শরিফুলের ড্রীম ডেলিভারি, বোল্ড ইনফর্ম ব্যাটার ইমন, তার আগে ৫ বলে ২৩। বিস্তারিত বলার আগে অনুশীলনের শুরুতে দৃষ্টি দেয়া যাক। আজ দ্বিতীয় দিনের ম্যাচ সিনারিওতে অনুশীলন করেন টি-20-র ক্যাম্পে থাকা ক্রিকেটাররা। গতকাল তামিম জিসান দিয়ে ব্যাটিং শুরু হলেও আজ ওপেনিংয়ে আসেন পারভেজ ইমন ও সৌম্য সরকার। প্রথম দিনের মতো ওভারের সংখ্যা ৬ থাকলেও ৫ রান বাড়িয়ে আজ টার্গেট দেয়া হয় ৫০ রানের। শরীফুলের করা প্রথম ওভারে ইমন সৌম্য তুলে নেন ৯ রান। এই সময় দুজন একটি করে বাউন্ডারি আদায় করে নেন। প্রথম ওভার থেকে ৯ রান সংগ্রহ করলেও শেখ মেহেদী ও সাকিবের করা পরের দুই ওভার থেকে আসে মাত্র ১১ রান। উইকেট হারাতে হয় সৌম্য সরকারের। এই ব্যাটারের ব্যাট থেকে আসে ৭ বলে ৯ রান। নির্ধারিত ওভারের প্রথম ৩ ওভার নিয়ন্ত্রিত বল করলে ও আলিসের করা চতুর্থ ওভারের ২ ৬ আর ১ ৪ হাঁকিয়ে টার্গেট সহজ করে তোলেন ইমন। তাতেই শেষ ১২ বলে লক্ষ্যে পৌঁছাতে প্রয়োজন হয় ১৪ রানের। রনির করা ওভার থেকে ৯ আর মোস্তাফিজের ওভার থেকে ৮ সংগ্রহ করে তুলির শেষ আঁচড়টা দেন সাইফ হাসান। নির্ধারিত ৬ ওভারে ১ উইকেট হারিয়ে এই ত্রয়ী সংগ্রহ করেন ৫৩ রান। ইমন ১৮ বলে ২৯ আর সাইফ ১২ বলে ১৩ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। প্রথমবার লক্ষ্যে পৌঁছালেও এই ত্রয়ী ব্যর্থ হয়েছেন দ্বিতীয়বার। তবে ব্যর্থ হলেও শুরুটা ছিল দুর্দান্ত। শরীফুলের করা প্রথম ওভারে ৩ ছক্কা আর ১ চারে সাইফ হাসান তুলে নেন ২৩ রান। শরীফুল যেন একই ওভারে দেখলেন মুদ্রার এপিটোপিট। প্রথম ৫ বলে ২৩ রান হজম করলেও নিজের ড্রিম ডেলিভারিতে তুলে নেন ইনফর্ম ব্যাটার ইমনের উইকেট। এরপর সৌম্য সরকার উইকেটে এসে সাইফের সাথে জুটি বাঁধলেও রিপনের করা তৃতীয় ওভারে ১১ বলে ৩২ রান করা সাইফ হাসান সাজঘরে ফিরলে তাদের ইনিংস থামে মাত্র ৩৪ রানে। সৌম্য সরকার অপরাজিত ৩ বলে সংগ্রহ করেন মাত্র ২ run. Salman Abdullah, sports and news.